নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজকের গল্প বেসরকারি কর্মচারীদের সেলারি। রমেন ও প্রিয়া গ্রাম থেকে শহরে এসেছে কর্মসূত্রে। শহরের এক ভাড়া বাড়িতে তাদের ছোট্ট সংসার পেতেছে। রমেনের বাবা, মা ও ভাই গ্রামের বাড়িতেই থাকে। টিয়া শহরের এক নামী স্কুলে পড়ে। টিয়া ওদের সাত বছরের মেয়ে। রমেন বেসরকারি কর্মচারী। প্রিয়াও ঘরে বসে কিছু টিউশন পড়ায়। সন্ধেবেলা প্রিয়া যখন সুমিকে পড়ায় তখন রমেন অফিস থেকে বাড়ি ফিরে মুখটা ভার করে চেয়ারে বসে পড়ে। সুমি পড়া ফেলে বাবার কাছে এসে আবদার করে বলে, আমার জন্য নতুন পেন আনোনি বাবা? রমেন পকেট থেকে দুটো লজেন্স বের করে বলে, আজ ভুলে গেছি রে মা, কাল ঠিক এনে দেব। প্রিয়া জলের গ্লাসটা হাতে দিয়ে বলে, কী গো, আজও কি তোমাদের স্যালারি দেয়নি? মাসের আট তারিখ হয়ে গেল, কি করে তোমাদের অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট? সারা মাস কি নাকে তেল দিয়ে ঘুমায়, আর মাস পড়লে তখন হিসাব নিয়ে বসে? রমেন প্রিয়াকে থামিয়ে দিয়ে বলে, দিয়েছে আজ স্যালারি। প্রিয়া বলে ওঠে, তাহলে মুখটা এমন ফ্যাকাশে করে আছো কেন? রমেন বলে, পুরো স্যালারি পাইনি, একদিনের টাকা কেটে নিয়েছে। প্রিয়া রেগে গিয়ে বলে, কেন কেটে নিয়েছে কেন? এই মাসে তো তুমি একদিনও ছুটি নাওনি, তাহলে কাটলো কেন? রমেন বলে, দুদিন অফিস যেতে লেট হয়েছে তাই কেটে নিয়েছে। প্রিয়া এবার বলে, কত দেরি হয়েছে যে কেটেছে? রমেন বলে, একদিন দশ মিনিট আর একদিন পনেরো ষোলো মিনিট মতো দেরি হয়েছে, তাই কেটেছে। প্রিয়া তখন বলে, এটা কি সবারই কেটেছে না শুধু তোমারই কেটেছে? রমেন বলে, আরও কয়েকজনেরও কেটেছে। প্রিয়া এবার জোর গলায় বলে, যে বসেরা এই স্যালারিগুলো কেটেছে তারা ঠিক সময় অফিসে আসে তো? যারা হেলতে দুলতে মুখে পান চিবোতে চিবোতে বেলা বারোটায় অফিসে আসে তাদের স্যালারিগুলো কেটেছে কি না একটু খোঁজ নিয়ে দেখো তো। রমেন এবার প্রিয়াকে শান্ত করে বলে, অত শত জানি না, তুমি এবার থামো। প্রিয়া রেগে গিয়ে বলে, আমাকে থামিয়ে কি হবে শুনি? তুমি তো সাধারণ কর্মচারী, তোমাদের স্যালারিগুলোই কাটবে, আর যারা অফিসে সময় কাটাতে আসে তারা তো বসেদের ডান হাত বাঁ হাত, তাদেরগুলো কাটবে না। এগুলো কি তোমাদের মালিক জানে তোমাদের এইভাবে স্যালারি কাটা হয়? রমেন বলে, মালিক তো কোনোদিন আমাদের সামনেই আসে না। প্রিয়া এবার বলে, বড় বড় অফিসে তো এসব হয় না, যত সব ছুটকো ছাটকো অফিসেই এই সমস্ত নোংরামি হয়। দেখো সামনেই পুজো আসছে, পুজোর বোনাসটা না এবার কেটে নেয়।
রমেন বলে, কিছুই বলা যাচ্ছে না গিন্নি। প্রিয়া বলে, তুমি আর বুঝবে কি, বাড়ি ভাড়ার টাকা, সুমির স্কুলের ফিস এবার কোথা থেকে দেবে শুনি? যারা সামান্য দেরি হবার জন্য স্যালারি কাটে তারা যে পুজোর বোনাস কাটবে না তার কোনো গ্যারেন্টি নেই। দেখো গিয়ে তোমাদেরই পরিশ্রমের টাকাগুলো এইভাবে কেটে নিয়ে কেউ পুজোয় ফ্যামিলি নিয়ে পাটায়া যাবে, আবার কেউ মন্দারমণি যাবে প্রি ওয়েডিং শ্যুট করতে। কর্মচারীরাই হচ্ছে কোম্পানির প্রধান মূলধন। কর্মচারীরা আছে বলেই অফিস আছে। কর্মচারীদের কর্মের দক্ষতাতেই কোম্পানি মাথা তুলে দাঁড়াতে পারে। তাই কর্মচারীদের যোগ্য সম্মান দেওয়া উচিত।